নমস্কার বন্ধুরা, Nupur's daily life cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বাঁধাকপি দিয়ে লাঞ্চের জন্য তৈরি করব একটি নিরামিষ রেসিপি। আমি প্রথমে রান্না করার আগে গ্যাস ও গ্যাসের টেবিলটা ভালোভাবে মুছে নেব। এবার বাঁধাকপিটাও আমি বার করে নেব। বাঁধাকপিটা একটু ঠান্ডা আছে, তাই কিছুক্ষণ রেখে দেবো বাইরে বার করে। এই রেসিপিটা আমি প্রথমবার তৈরি করলাম, খেতে ভীষণ ভালো হয়েছিল। এবার থেকে বাঁধাকপি আনলেই শুধু ভাজা না করে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। বানানো ভীষণ সোজা। বাঁধাকপিগুলো এইভাবে চাকা চাকা করে আমি কেটে নেব। এবার একটা টুথপিক বা কাঠি ঢুকিয়ে আমি এগুলোকে ধুয়ে নেব, ধুয়ে সেদ্ধ করে নেব। আমার কাছে টুথপিক ছিল না, তাই নারকেল পাতা ছাড়িয়ে তার কাঠি নিয়ে কাঠি নিয়ে নিয়েছি। এটা ঝাঁটার কাঠি নয়। সিদ্ধ হয়ে গেছে। এবার আমি বাঁধাকপিগুলো থেকে জল ঝরিয়ে নেব। এবার একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি তিন চামচ বেসন, সামান্য লবণ নেব আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার দিয়ে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি সামান্য জল। জল দিয়ে ব্যাটারটা গুলে নেব। এবার বাঁধাকপিগুলো ব্যাটারে ব্যাটার মাখিয়ে নেব। আমি প্রথমবার বানিয়েছি, তাই একদম অল্প করে বানিয়েছিলাম। পরে মনে হয়েছিল আরও একটু বেশি বানালে ভালো হতো। তাছাড়াও আমি দুজনের জন্য বানাই, তাই একটু কম করেই বানাই, নয়তো বেশি হলে নষ্ট হয়। সবগুলোতে ব্যাটার মাখিয়ে এবার আমি ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এবার বাঁধাকপি দিয়ে দিচ্ছি। এক পাশ ভাজা হয়ে গেছে, আমি এবার উল্টে দেব। উল্টে পাল্টে আমি দুপাশই ভেজে নিয়েছি। বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব।
আমি লাল লাল করেই ভেজে নিয়েছি বড়াগুলো। এবার কড়াইয়ে দু চামচ তেল দিয়ে দিয়ে দিচ্ছি জিরা ফোড়ন। আর এবার দিয়ে দিয়েছি চার টুকরো আলু আর লঙ্কা। আমি লঙ্কাগুলো মাঝখান থেকে চিড়ে নিয়েছি। দিয়েছি সামান্য লবণ, হলুদ ও জিরে আদা বাটা ও সামান্য জল দিয়ে এবার আমি মশলাটা একটু কষিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে টমেটোও দিতে পারেন। এবার দিয়ে দেব ঝোলের জন্য জল। জল দিয়ে আমি ঢাকা দিয়ে আলুটা সিদ্ধ হতে দেব। ঝোল ফুটে উঠেছে, আমি এর মধ্যে বাঁধাকপির বড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও ঢেকে আলুটা সিদ্ধ হতে দেব। পাঁচ পাঁচ সাত মিনিট পরে আমি ঢাকা খুলে দেখছি বা আলুগুলো সিদ্ধ হয়ে গেছে ও ঝোলটা অনেকটা কমে এসেছে। এখন আমি গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। একদম সিম্পল একটি রেসিপি, বাড়িতে একবার তৈরি করে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগবে। বেশি কিছু মশলার প্রয়োজন হবে না, ঘরে থাকা জিনিস দিয়ে তৈরি হয়ে যাবে আমার এই।